আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে আছে খুব সুন্দর সুন্দর হাতের কাজের কিছু থ্রি পিস। আর এই থ্রি পিসগুলো আমি আপনাদের সবগুলো একটা একটা করে দেখাই দিব, আর কোন থ্রি পিসটা সবচাইতে বেশি ভালো হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি অনেক দিন পরে অনেকগুলা হাতের কাজের থ্রি পিস নিয়েছি। এই হাতের কাজের থ্রি পিসগুলো আমার খুবই পছন্দ হয়েছে। আর এগুলো আমি শিউলিকে একটু বলেছিলাম যে আমার কয়েকটা হাতের কাজের থ্রি পিস লাগবে, তো ও কি করেছে অনেকগুলো একসাথে একটা একটা করে খুঁজে খুব সুন্দর সুন্দর ও পছন্দ করে নিয়ে এসছে। আর থ্রি পিসগুলো এত সুন্দর, আমি দেখে তো খুবই খুশি হয়েছি, এত খুশি হয়েছি যে মানে পরার আগেই আমার শখটা মনে হয় মিটে গেছে দেখেই, যে এক একটার কাজ এত সুন্দর। আর ও আসলে অনেক মানে ঘুরে ঘুরি করে একটা একটা করে বাছাই করে কিনে জমা করে রেখেছে। তো কি বলবো, আসলে ভাই বোন থাকলে এরকমই হয়। বোনের কাছে কিছু বললে দেখা যায় বোন সাথে সাথে করে, ভাইয়ের কাছে করলে ভাইও সাথে সাথে করে। তো এটা হলো সবচেয়ে বড় পাওয়া ভাই বোনের মানে ভালোবাসা। আসলে ভাই বোন না থাকলে বোঝা যায় না যে এত আন্তরিকতা কোথা থেকে আসে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিসের এত কাজ আর ভিন্ন ভিন্ন কালার, এগুলা মানে খুবই সুন্দর। আর হাতের কাজগুলা কত সুন্দর, এত নিখুঁত, মানে না দেখলেই মানে বুঝবেন না। দূর থেকে আসলে কি করব, দূর থেকে দেখানো ছাড়া কিছুই করার নাই। তবে থ্রি পিস আমার সবগুলাই খুব পছন্দ হয়েছে। তো ও আসলে অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে এগুলা জোগাড় করছে। কারণ আমি বলেছি বলে কথা ওর কাছে এরকম একটা লাগে আর কি, কিছু একটা বললেই দেখা যায় একটা বললে একশোটা নিয়ে হাজির হয়ে যায়। তো এইরকম থ্রি পিস, এই যে নেভি ব্লু একটা, আরও দুইটা আছে একই রকম, শুধু কালার ভিন্ন। তো সবগুলা হাতের কাজে থ্রি পিস এত সুন্দর। আর আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমার হাতের কাজে জিনিস এতটা ভালো লাগতো না, আর আমি হাতের কাজে থ্রি পিস তেমন পরতামও না। দেখা গেছে হঠাৎ একটা বা দুইটা এরকম আমার মনে হয় ছিল। তো এখন বাইরে থাকাতে আমার মনে হয় কি যে হাতের কাজে জিনিসগুলো খুবই ভালো লাগে। আর বিশেষ করে এখন অনলাইনে দেখলেই মনে হয় কি যে হাতের কাজের জিনিসই সবচাইতে ভালো। আর এগুলা কিন্তু সুতি সুতা দিয়ে কিছু করা আছে, তারপরে আবার কিছু আছে রেশমি সুতা দিয়ে। তো দুইটা সুতার কাজই সুন্দর। আর এত বেশি কাজ করা, ও একটা জামাতেও কম কাজ করা কেনে নাই, ও যেগুলো কিনেছে খুব মানে গর্জিয়াস কাজেরগুলা কিনেছে। আর শুধুমাত্র এই যে বল প্রিন্টের এই জামাতে একটু কম কাজ, তাছাড়া আর বাকি যেগুলো আছে খুব বেশি করে কাজ করা। তো ও আমাকে বলল যে হাতের কাজে যেহেতু জামা চেয়েছো তাই বেশি বেশি কাজ করাগুলাই কিনেছি আর কি।
আর দাম কিন্তু এত বেশি না, ও মানে প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে করে কিনে নিয়ে এসছে, তো এই জন্য মনে হয় যে এত সুন্দর আর কম দামের মধ্যেই পেয়েছে। এগুলা শুনলে যে কেউ নিতে চাইবে, এত কম দাম। তো আমার খুবই পছন্দ হয়েছে প্রত্যেকটা জামা। আর যারা হাতে করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর করে নিখুঁতভাবে কাজটা করেছে। আসলে সময়ও ওরা অনেকটা এখানে ব্যয় করে। দেখা যায় এই হাতের কাজ করেও অনেকে সংসার চালায়, তারপরে ছেলে মেয়েদের স্কুল কলেজের খরচ জোগাড় করে মায়েরা। সংসারে ফাঁকে ফাঁকে কাজ করে আসলে ওরা এগুলো করে, নিজের চাহিদাও মেটায়। তো এই হাতের কাজের জন্য আসলে অনেকের অনেক উপকার হয়। তা আমার জামাগুলা আমার কাছে এত বেশি ভাল লাগছে যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো ভাবলাম আমার যেহেতু অনেকগুলো জামা হাতের কাজের, তাই সবগুলা দেখাই আপনাদের কোনটা ভালো লাগে। তো আমার জামাগুলা কেমন হয়েছে, আশা করি অনেক ভালো হয়েছে। আমার কাছে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।